আসসালামু আলাইকুম। আইজ পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একুশ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি শুক্রবার। আঞ্চলিক খবর পড়ছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই শুনবেন খবরের শিরোনাম। খালেদা জিয়ারে লন্ডনে নেবে রবিবার, একদিনে হইবে দুই ভোট। কুত্তার ছাও মারিয়া লাল দালানে হানছে মাতারি, মায়ের কেনুতে মরছে আল্লাদ্যে পোয়া। বরিশালের আগুল জড়ায় পানি বুঝিয়া বিষ খেয়ে মরছে শ্রমিক দল নেতা। লেদা পোয়ারে পিডাইয়ে মারছে হতিমায়। পট্টালির এক মাইয়া হইছে পোয়া, পাতিহালের কামড়ে মরছে মাইয়া। হানি ট্রাকে হালাইয়া মারছে পিডাইয়া। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। হনলেন খবরের শিরোনাম, এখন হনবেন আগামুরা। খালেদা জিয়ারে লন্ডনে নেবে রবিবার। কাতারের এয়ার অ্যাম্বুলেন্স না আওয়ায় সিদ্ধান্ত হইছে পরিবর্তন। আজগো বেন্যহালে দেশে আইছে খালেদা জিয়ার পুতের বউ জুবাইদা রহমান। হাউরিরে লন্ডন নেতে হে আইছে বাংলাদেশে। আশি বছর বয়সী আগিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন আর্থাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগতে আছে। তেইশ নভেম্বর খালেদা জিয়ারে ভর্তি হরা হইছে এভার কেয়ার হাসপাতালে। অবস্থা খারাপ হওয়ায় নেওয়া হইছে ভেন্টিলেশনে। একদিনই হইবে দুই ভোট। এমপি ইলেকশন হইবে ফেব্রুয়ারি মাসে। একদিনই হইবে হ্যাঁ না ভোট। ইলেকশন কমিশন কইছেন একদিনে ভোট হইলে টাহা লাগবে কম, আবার একটা দিনের ঝামেলাও যাইবে কুমিয়া। কুত্তার ছাও মাইরিয়া লাল দালানে হানছে মাতারি। হেই মাতারির নাম নিশি রহমান। হ্যার স্বামী ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন। গেছে রবিবার রাইতে নিশি রহমান আষ্টুগ্গা কুত্তার ছাও ভরছে বস্তায়, মুখ বাইন্দা পাক্কা মারছে পুহিরে। বেবাক ছাও গেছে মরিয়া, ছাও আড়াইয়া কানতে আনলে কুত্তা। শেষকালে নিশির বিরুদ্ধে হইছে মামলা। মঙ্গলবার রাইতে হইছে কটাত, বুধবার পাঠাইছে লাল দালানে। লগে লইয়া গেছে দুই বছরের লেদা পোয়া। কুত্তাডারে আইনে দেশে চারগুয়া ছাও।
মায়ের কেনুতে মরছে আল্লাদ্য পোয়া। ঘটনা গইছে চাপাই নবাবগঞ্জে। গঙ্গারাম গ্রামের সুমন আর আলেয়ার পোয়া সুমন। পোয়াগর বয়স বারো বছর। সুমন আনলে আনাডা। গেছে শুক্রবার সুমনেরে শাসন হরতে কিল ঘুষি লাথি মারছে মায়, লাথি পড়ছে অন্ডকোষে। মুহূর্তেই সুমন গেছে মরিয়া। বরিশালের আগৈলঝরায় পানি বুঝে বিষ খাইয়ে মরছে শ্রমিক দল নেতা, হ্যার নাম সুমন পাইক। গেছে বুধবার সুমন মাছের গেড়ে খাবার দিতে যাইয়া ক্লান্ত হইয়া যায়, পানি বুঝিয়া খাইয়া লাইছে ঘাস মারার বিষ। হ্যারে নেওয়া হয় ঢাকা মেডিকেলে, রাইতে গেছে মরিয়া। লেদা পোয়ারে পিডাইয়ে মারছে হতিমায়। ঘটনা গইছে জয়পুরহাটের আক্কেলপুর গিলাকুড়ি গ্রামের এক বেডার নাম জলিল শেখ। হ্যার আগিলে বউ গেছে মরিয়া, থুইয়ে গেছে দুগ্গা গুড়াগাড়া। ছোট পোয়ার নাম নাইম, বয়স দুই বছর। জলিল শেখ হরছে নিহা, হেই বউর নাম জাহানারা। হেই ঘরে ওইসে আরোগ্য পোয়া। মাঝে মধ্যে হতিনের গুড়াগাড়ারে দেতে কেনু। গেছে রবিবার নাইমেরে পিডাইয়া হালাইছে মারিয়া। জাহানারা হানছে লাল দালানে। পটুয়ালির এক মাইয়া হইছে পোয়া, হেই মাইয়গর নাম আনলে জুবাইদা আখি, বয়স চোদ্দ বছর, বাড়ি ছোট বিঘাই ইউনিয়নের হর্তুকি বেজিয়া। দুই মাস আগে হইছে পরিবর্তন। পোয়া হওয়ার পর নাম রাখছে তানভীর ইসলাম। পাতিহালের কামড়ে মরছে মাইয়া। ঘটনা গইছে কিশোরগঞ্জে। পুথিপাড়া গ্রামের হুমায়ুনের মাইয়া হুমায়রা, বয়স মাত্র দুই বছর। সোমবার হাইজোয়ালে মাইয়জ্ঞ খেলাইতে আনলে উডানে। মাইয়জ্ঞরে পাতিয়ালে কামড়াইয়া লইয়া গেছে জঙ্গলে, গলা কামড়াইয়া হালাইছে মারিয়া। হানি টেরাকে হালাইয়া মারছে পিডাইয়া। এই ঘটনা গইছে বরিশালে। কর্তা তৈছে তিনজন। হেরা হইতে আছে চরমোনাই ইউনিয়নের গিলাতলি গ্রামের সিরাজ আলাদারের পোয়া রনি আলাদার, পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার সাদিয়া আর ফরিদপুর জেলার খালাসপুর এলাকার মায়া চৌধুরী। মঙ্গলবার রাইতে মাইয়া দুর্গায় বেল্লাল নামে বেড়ারে আনছে বোলাইয়া। লঞ্চঘাটের এক দালানে উড়াইয়া হালাইছে আটকাইয়া। রিপন রানা সবুজ সহ পাঁচজনে বেল্লালেরে হালাইছে মারিয়া। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। সেই লগে লোকবেতারের নামমাত্র টাহায় প্রচার হরায় বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পাঁচচল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার হইয়া পুরা এক মাস বিজ্ঞাপন প্রচার হরা হইবে। হেই এছাড়াও লোকবেতারের স্টুডিওতে আপনার মতো হইয়া মাইকিংয়ে রোডিও বানাই দেওয়া হয়। বিজ্ঞাপন দিতে যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এখন শুনবেন আবহাওয়ার খবর।
লঘুচাপের বারান্য অংশ রইছে খামি দিয়া। মেঘ থাকলেও দেওয়াই হওয়ার সম্ভাবনা নাই। রাইত আর দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজগো দেশে সবচাইতে বেশি তাপমাত্রা আলে টেকনাফে একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সবচাইতে কমালে তেঁতুলিয়ায় বারো ডিগ্রি সেলসিয়াস, বরগুনায় সবচাইতে বেশি তাপমাত্রা আলে সাতাইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস আর সবচাইতে কমালে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। হোমনের কাল বেইল উঠবে বেন্যাল ছয়টা আঠাশ মিনিটে। খবর শেষ হওয়ার আগে কইয়ে দিতে আসি খবরের শিরোনাম। খালেদা জিয়ারে লন্ডনে নেবে রবিবার। একদিনে হইবে দুই ভোট। কুত্তার ছাও মারিয়া লাল দালানে হানছে মাতারি। মায়ের কেনুতে মরছে আল্লাদ্যে পোয়া। বরিশালের আগৈলঝাড়ায় পানি বুঝিয়া বিষ খেয়ে মরছে শ্রমিক দল নেতা। লেদা পোয়ারে পিডাইয়ে মারছে হতিমায়। পট্টালির এক মাইয়া হইছে পোয়া। পাতিহালের কামড়ে মরছে মাইয়া। হানি ট্রাকে হালাইয়া মারছে পিডাইয়া। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। খবর শেষের আগে কইয়ে দিতে আসি লোকবেতারে খবর জানাই না নম্বর। আমনের এলাকার গুরুত্বপূর্ণ খবর জানাইতে ফোন করবেন zero one double seven double five double six double four five নম্বরে। গান শোনার লইগে এস এম এস করবেন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। আর মোবাইল হরবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। খবর পড়া এইখানে শেষ করলাম।